মানে এখানে রাখলে কিন্তু ট্রেন উল্টে যাবো। ওই যে একটা ভিডিও দেখছো না রোহান? তো এই যে দেখো রোহান চেষ্টা করতেছে, কিন্তু এটা অনেক ভার, এটা পারতেছে না।
كلام بعد كلام.
হে দাদুরা, welcome back my new blog. তো বরাবরের মতো আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। তো আজকে আমরা যাব ঘারিন্দা, সেখানে রেল স্টেশন আছে। তো এই ছোট ভাই ট্রেন দেখার ইচ্ছা হয়েছে। ছোট ভাই, এই ছোট ভাই, মানে ওরা নিয়ে যেতেছি না দেখো মন খারাপ, ট্রেন দেখবা তুমি?
ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
এই দেখো কি খুশি, এই আস্তে আস্তে পড়ে যাবি, মানে নিয়ে যাবো দেখে কি খুশি, ট্রেন দেখাবো দেখে। নাম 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 নামতেছি। তো আমরা এখন যাচ্ছি হেঁটে, because আমার ভিডিওর বাজেট কম।
আইফোন তো ঠিকই আছে।
ও বলতেছে আইফোন তো ঠিকই আছে, আইফোন থাক। তো এই ভিডিওর জন্য আমি বাজেট কম করছি, এই জন্য ওকে হাঁটাই নিতেছি। তো বাইপাস যাবো, বাইপাস থেকে আবার রিক্সা নিয়ে যাবো আমরা। তো আমরা এখন চলে এসেছি বাইপাস। তো আমরা এখন গাড়ির জন্য অপেক্ষা করতেছি, গাড়ি আসবো তখন আমরা উঠবো গাড়িতে। গাড়ি যাবে বাবা? কত কত নেবে এই স্টেশনে?
কোন দিলা? চল্লিশ টাকা।
চল্লিশ টাকা না, তিরিশ টাকা দেবো।
দশ টাকা সরকারি লাভ কি ওরা?
দশ টাকা না, তোমার তিরিশ টাকা দেবো মামা। বাজেট কম আর দশ টাকা ভাড়া করতে হয়। তো আমরা চলে এসেছি এখন টাঙ্গাইল স্টেশন, দেখো লেখা আছে। তো আমরা এখন ওই পাশে যাচ্ছি মেন জায়গায়। তো দেখো এখানে হলো ট্রেন কখন আসে কখন ছাড়ে সবকিছু দিয়ে আছে। তো এই দেখো রেল স্টেশনের জায়গা, তো মানুষজন অপেক্ষা করতেছে।
একটু পরে ট্রেন আসবো, যে লাল বাতি জ্বলছে।
আর আর ওর মনে হয় ভাগ্য ভালো, একটু পরে ট্রেন আসবো। খুশি নাকি তুমি ট্রেন আসবো দেখে? তো এই দেখো আমরা রেলপথে চলে এসেছি, এই যে রেলপথ। তো এই সামনে লাল বাস জ্বলতেছে, মানে তার মানে এখন ট্রেন আসবো। আর সবাই ওয়েট করতেছে, এই দেখো অনেক মানুষ ওয়েট করতেছে। তো রোহান তুমি কি খুশি এখানে এসে?
অবশ্যই।
অবশ্যই খুশি। নাম নাম নিচে নাম, কিচ্ছু নাই, তুমি মরবি না রে, আমি থাকতে ভয় নাই। তো আমরা নামতেছি নিচে। তো আমরা এখন আছি পুরা রেলওয়েতে দাঁড়িয়ে, রেলওয়েতে আছি আমরা এখন। আর রোহান আমরা রেলওয়ে হাত বসো। তো আমরা আছি এখন মাঝ বরাবর, দুই সাইড দিয়ে রেলপথ, এই সাইডেও আবার এই সাইডে রেলপথ। আমরা আছি এখন মাঝখানে।
দেখো মুরগি মারা গেছে, পড়ে গেছে মনে কারোর কাছ থেকে।
মুরগি মারা গেছে, মনে ট্রেনের থেকে পড়ে গেছিল, পড়ে মারা গেছে।
নো দিয়েছি, নো দিয়েছি,
নামো নামো নামো, ধরো এটা ধরো তো, দেখো তো,
নয় নয়, হ্যাঁ গন গন, হেই হেই,
এ এ এই পিঁপড়া ধরছে, এটা মারা গেছে। এটা মনে হয় কেউ ভুলে ফালাই দিছিল, হয়তো রানিং বিষয় ছিল দেখে এই জন্য মারা গেছে। আহা রে, কার জানি পাঁচশো টাকার মুরগি, এটা পাঁচশো টাকা হবে কমপক্ষে, লস খাইলো। আহা দেখে খারাপই লাগতেছে, দেখো মরে রয়েছে।
নো দিয়েছি মুরগি যাক
তো এটা পরিষ্কার করে না কেন এখান থেকে বুঝি না। এখানে কত এই রেল এই রেলপথ কি ইউজ করে না, দেখো তো কত ময়লা, পরিষ্কার করে না কেন এগুলো?
না, এটা
তো ট্রেনের রাস্তাতে হাঁটতে ভালোই লাগতেছে। তোমার কেমন লাগতেছে রোহান?
অনেক
ওই দেখো ওই দেখো, ও মানে হাঁটতেছে। তো এই দেখো রোহানের কি কাজ, উপরে উঠবা নাকি তুমি?
হ্যাঁ
উঠতে পারবা তুমি? হুম, ওঠো ওঠো।
হেই
উঠতে পারবো না, পড়ে যাবা গা। তো দেখো এই রেলপথের সাইডে একটা মাঠ আছে, কত সুন্দর মাঠ, এত সুন্দর মাঠ। এখানে মনে হয় পোলা পান্না খেলে না, ও খেলে, ওই যে বার দেয়া, ছোট করে বার দেয়া আছে, অনেক সুন্দর একটা মাঠ।
রোজার দিন থেকে মনে করতো
এখানে আমরা যদি আমাদের মাঠ হইতো আমি প্রত্যেকদিন খেলতাম, এখান থেকে ট্রেন যাইতো আর আমরা ওইখানে খেলতাম, সেই একটা সুন্দর ভিউ হইতো সেই। এই রোহান কি হয়েছে?
আরে বাবা,
কার ঠিক আছে? ছাড়ো ছাড়ো পাও ছাড়ো। তো দেখো এখানে হলো লেন চেঞ্জ করে তোমার, ওই এইখানে হলো মানে এখানে পুরোটাই লেন চেঞ্জ করার সিস্টেম একটা দেখো। আর এই যে ছবিতে দেখছো না যে এটা নিচ দিকে দিলে অন্য রাস্তায় যায়, যে এটা হলো এটা, এটা হলো ওইটা, ঠিক আছে। এটা যদি ওইদিকে ধাক্কা দেয় তাহলে মনে করে লেনটা একটু ঘুরে যাবে আর অন্য রাস্তায় চলে যাবে। তো এটা একদম মানে ফিক্স করা, এটা যদি ধরি সেই রেলপথ অন্য সিস্টেমে যেতে পারে, তো আমাদের ভুগতে পারে। তো তবু রোহান চেষ্টা করবো, রোহান চেষ্টা করো তো, পারো না কি? এটা তুমি পারবা না, চেষ্টা করো, ধর ধর, কিচ্ছু হবো না, ধর ধরে টান দে খালি। তো এই যে দেখো রোহান চেষ্টা করতেছে, কিন্তু এটা অনেক ভার, এটা পারতেছে না। তো আমি চেষ্টা করলে হয়তো পারতে পারি, কিন্তু আমি করবো না, কারণ এটা দুর্ঘটনা হতে পারে। তো এইগুলা আসলে ধরা ঠিক না, এগুলো ফিক্স করা থাকে, কিন্তু ধাক্কা দিলে হয়তো সরে যাবে এটা। আমার পিছন থেকে আঁকা বাঁকা রাস্তা শুরু হয়েছে, আর সামনেও আঁকা বাঁকা রাস্তা। তো এই রাস্তা দেখে আমি একটা ভিডিও দেখছিলাম যে আঁকা বাঁকা রেলপথ থাকে দেখে বলে যে এটা মেয়েদের মন। তো ওই কথা আমার মনে পড়ে গেল। দেখো কত পেঁচগুছ। তো গাইস দেখো মানে ও খুশিতে শুয়ে পড়ছে এখানে। উঠো, এখানে তো ময়লা, এখানে শোও কেন? এটা কি শোয়ার জায়গা নাকি এটা?
মেজাজ তোমার লেগে আমি আরাম ভালো লাগে না, সব সময় এরকম মজা লাগে।
কেন মজা লাগে? তুমি শুইছো কে জায়গায়? এটা কি শোয়ার জায়গা? এটা এখান থেকে ট্রেন যাবে, তোমার উপর ট্রেন গেলে তুমি মরে যাবে গা।
তুমি নিজেই তো কইছো
এইগুলো কি আমার কষ্ট কাদা। তো রোহান তুমি পাথর দিয়ে কি করবা?
এই জায়গায় রাখবো।
রাখো রাখো তো, মানে এখানে রাখলে কিন্তু ট্রেন উল্টে যাবো গা। ওই যে একটা ভিডিও দেখছো না, ট্রেন উল্টে যাবো কিন্তু রাখলে। আচ্ছা রাখো রাখো, সোজা করে রাখো, পাতলা করে রাখো। হ্যাঁ হ্যাঁ রাখো, দেখি আমরা দেখবো এখন ট্রেন উল্টায় কি উল্টায় না নাকি। এসব কাজ করা আসলে ঠিক না, তোমরা করবা না, আমরা খালি বিনোদনের জন্য করতেছি। হ্যাঁ আরেকটা রাখো। হ্যাঁ তো গাইস দেখো ওই যে ট্রেন আসতেছে গাইস, অনেক দূরে এখনো। তো দাদুর দেখো ট্রেন আসতেছে অনেক দূরে।
এটা তো স্যামসাং না, তাই জুম হবে না।
স্যামসাং না আইফোন, তাই কি কাজ, আইফোন তো টেন এক্স জুম হয়। তো দেখো ট্রেন আসতেছে, তো আমরা এখন কাছের থেকে দেখবো, আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি।
টেন এক্স হান্ড্রেড এক্স। ও ভাই সাহেব,
তো তোর রুহান তো সেই খুশি, দেখো আসতেছে ট্রেন, দেন আমরা কাছের থেকে দেখবো একদম।
পিছে দাঁড়া, পিছে দাঁড়া, পিছে।
এই দেখো ট্রেন আসতেছে,
একটু একটু দিকে দাঁড়া।
নাসির নাসির বাতাসটা কি দেখো, ভয় পাইতাছে। আরে কিচ্ছু হবে না গাদা বাতাসে। এই দেখো ট্রেন, অনেক বড় ট্রেন, আবার চোরে ভিতর থেকে হাতে নিয়ে যাবো গা নাকি। দেখো ট্রেনটা থামছে, এখন সবাই উঠতেছে, নামবে তারপর উঠবে। তো এই দেখো ট্রেনের থেকে মানুষজন নামতেছে, আবার উঠতেছে মানুষ। তুমি কি ট্রেনে উঠবা? উঠো উঠো, কিছু হবে না, যাও, দুই মিনিট সময় আছে, যাও উঠো। আরে উঠো, কিচ্ছু হবে না, উঠার নামও যাও।
না
তো এই দেখো ট্রেনের ভিতরে মনে হয় এরকম ভয় পাইতেছিস কিচ্ছু হবে না, ছাড়তে দেরি আছে।
ট্রেনের ভিতরে কিরকম লাগতেছে রোহান?
ভালো ভালো।
ও ভয় পাইতেছে, ছাড়ে দিব, যাও নামো, তুমি ভয় পাও। তো আমরা ট্রেনে উঠছিলাম, দেখছো আর কেবিনে আমরা ঢুকতে পারি নাই, কিন্তু আমরা উঠছি যে ও ভয় পায় যে ট্রেন ছেড়ে দিব। তো এই ট্রেনটা মেনলি তোমার ভ্রমণ করে খুলনা টু ঢাকা, ঢাকা টু খুলনা। তো এই দেখো এটা, তো সব মানুষ, অনেক মানুষজন যাচ্ছে। আমি একদিন তোমাদের ট্রাভেল করে দেখাবো। তো এই যে এটার ভিতরে যে লকটা খুলতেছে না, এটার ভিতরে হলো কেবিন। এই যে দেখো এখানে সিট আছে। তো আমরা ভিতরে ঢুকলাম না, কারণ রুহান পাই ভয়, কয় যদি ট্রেন ছেড়ে দেয় আমাদের কাছে টাকাও নাই। এই বিরাট বিকাশে টাকা আছে না, আমার মোবাইলের কার্ডে টাকা আছে না, দুইশো টাকা কি তো বিশ্বাস আমার কার্ডে টাকা আছে।
দুইশো টাকা।
দেখ দেখাই, কার্ডটা দেখ, আমার ভিতরে দেখ কার্ড আছে, ভালো করে দেখ। তুই তুই তো ভয় পাস, আমি থাকতে ভয় পাস কেন? ওই দেখ কার্ড দেখছোস, নাম্বার দেখাস, নাম্বার দেখাস না, দেখছোস কার্ডটা দেখছোস? এইরকম বেটা দশটা ট্রেনে তোর উঠাইতে পারবো আমি, এইরকম টাকা আছে। তো রুহান ট্রেন আসার পর থেকে ভাই ট্রেনই দেখতেছে শুধু। এই দেখো কত বড় ট্রেন, অনেক বড় ট্রেন, দেখছো ট্রেন দেখছো, আশা পূরণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখো এই যে ট্রেন ছাড়তেছে আবার, এখন ট্রেন যাচ্ছে চলে, পাঁচ মিনিট না ট্রেনের চাক্কা দেখবা, এই দেখো ট্রেনের চাক্কা এই যে যাচ্ছে, এই যে ট্রেনের চাক্কা দেখছো, ট্রেনের চাক্কা বিশাল না?
বিশাল।
তো এই দেখো ট্রেন যাচ্ছে গা চলে।
তোমার আইফোনটা train, তোমার আইফোন, তোমার আইফোনটা ট্রেনের চাকার নিচে দিব নি,
tata train, tata tata দাও, টাটা। হ্যাঁ আমার আমার এখন কিচ্ছু হবো না গাদা, টাকা দেয় ফোন কিনছি বুঝোস নাই। এরপর থেকে যদি আমার মন খারাপ হয় আমি এখানে আসবো, কারণ দেখো এই রেল রাস্তা, আবার এখানে দেখো মাঠ আছে, বিশাল বড় মাঠ, এগুলা দেখতে অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে জোস। তো এখন আবার দেখো এই যে নামাজের সময় হয়েছে, তো আমরা এখন নামাজ পড়বো। নামাজ পড়ে আবার দেখি যদি আরেকটা ট্রেন আসে তোমাদের দেখাবো, নাকি একবার ট্রেন দেখবা?
যদি আসে তাহলে দেখবো।
ওরা মানে ওর একবার দেখে শখ পূরণ হয় নাই, ও আর একবার দেখার কথা বলতেছে। তো চলো আমরা এখন স্টেশনে একটা মসজিদ আছে, মসজিদে গিয়ে নামাজ পড়বো। তো এই রেলওয়ের এই যে সাইডে আছে মসজিদ, নামাজ শেষ, আমাদের আসতে দেরি হয়েছে, এখন আমরা একা একা পড়বো। তো দেখো আমরা হলো এখন নামাজ পড়তেছি, এখন ট্রেন আইছে, ওই দেখো মসজিদে বের হয়ে দেখতেছে ট্রেন। তো আমরা নামাজ পড়ে বের হইলাম, ও তো দৌড় পাইতেছে, মানে দেখবই যাচ্ছে। ওই দেখো, ওই দেখো পিছন সাইড গেল আসলে, ওই দেখো যাইতেছে, রোহান দেখতে পারলাম না, না?
দেখছি।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো ভিডিও? তো আমার তো এখানে এসে অনেক ভালো লাগতেছে। রোহান তোমার কেমন লাগছে?
আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কারণ আমার শুইতে হয়েছে রেল লাইনে।
আর রেল লাইনে শোয়াইছিলাম, তো এই ব্লগকে তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও। এই
আজকের দিনটা অনেক ভালোই গেল, দুইবার ট্রেন দেখতে পারলাম।
তো দুইবার ট্রেন দেখে অনেক খুশি। তো পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে মিলবো, আজকের মতো টাটা, বন্ধ কর।